বিয়ে হয়েছে মানে বাচ্চা নিতে হবে, এটা একটা কমন ব্যাপার। কিন্তু কোনো কোনো কারণে দেখা যাচ্ছে বিয়ে তো হয়েছে, মিলনও করছে, কিন্তু বাচ্চা জলদি নিতে চাইছে না। তখন তারা বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করছে আনওয়ান্টেড প্রেগনেন্সিকে বন্ধ করার জন্য। মেয়েরা অনেক সময় বিভিন্ন কারণে প্রেগনেন্সিকে অ্যাকসেপ্ট করতে পারে না, হয়তো তার এডুকেশন পুরো হচ্ছে না, বিয়ে তো হয়ে গেছে বাট এডুকেশন পুরো হচ্ছে না, তখন সে নিজেকে প্রোটেক্ট করতে চায় আর বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করে। সেম হয়তো ফার্স্ট বেবি তার নেওয়া হয়ে গেছে, কিন্তু সেকেন্ড বেবি তার খুব তাড়াতাড়ি চায় না, তখন দুই বেবির মধ্যে অনেকটা অন্তর রাখার জন্য বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করে। আবার অনেক সময় তাদের ফ্যামিলি পুরো হয়ে গেছে কিন্তু তারা রেগুলার মিলন করতে চায়, তখন তারা এই প্রেগনেন্সিকে রোকার জন্য বিভিন্ন রকমের পদ্ধতি ট্রাই করে। আর এই না চাওয়া প্রেগনেন্সির কারণে তারা ইউজ করে কন্ডম, গর্ভনিরোধক ইনজেকশন, বাচ্চাদানিতে কপারটি বসানো। এছাড়াও অনেক ছেলে এবং মেয়েরা নিজেদের নাসবন্দি করে যারা কিনা পুরোপুরিভাবে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। আর অনেক সময় মেয়েরা বিভিন্ন রকমের হরমোনের বড়ি খেতে থাকে যেগুলো তাদের এই প্রেগনেন্সিকে একদম স্টপ করে দেয়। তো আজকে আমি বলবো এই যে হরমোনের গলি আছে এটা কি করে আপনাদের প্রেগনেন্সিকে স্টপ করে দেয়, এটা অনেকেই জানে না। রোজ তো খেয়ে যাচ্ছে কিন্তু কি করে স্টপ করছে এই যে কারণটা, এটা অনেকেই জানে না। আজকে আমি এটা পুরো ডিটেলে সিম্পল ভাবে আলোচনা করতে চলেছি যাতে আপনাদের একটা ধারণা আসে এই যে হরমোনের বড়িগুলো আছে সেইগুলো কিভাবে আপনাদের প্রেগনেন্সিকে স্টপ করে দেয়। তো আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসতে থাকে। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন আর ভিডিওটাকে কিন্তু পুরো ওয়াচ করবেন, না হলে কিন্তু অনেক ইনফরমেশন আপনি মিস করে যাবেন। আপনারা সবাই জানেন ছেলেদের একটা গুরুত্বপূর্ণ হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, সেরকম মেয়েদেরও কিন্তু গুরুত্বপূর্ণ দুটো হরমোন আছে, সেটা হচ্ছে ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন যদি কোনো ছেলের মধ্যে কম হয়ে যায় তাহলে তার যেমন ইনফার্টিলিটির প্রবলেম হয়, আবার বেশি হয়ে গেলেও কিন্তু তার অনেক প্রবলেম হয়। সেম মেয়েদেরও এই ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হরমোন। এই হরমোনটা যেমন ব্যালেন্স রাখে, যেমন আপনাদের প্রেগনেন্সিকে নিয়ে আসে, সেরকম কিন্তু এটা যদি শরীরে বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের প্রেগনেন্সিকে স্টপও করে দিতে পারে। এই ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন বাচ্চা জন্ম দেওয়ার জন্য খুবভাবে গুরুত্বপূর্ণ। আর এই দুটো হরমোন যদি শরীরে বেশি হয়ে যায় তাহলে কি করে, ওভুলেশনের যে টাইমটা আছে, মেয়েদের যে ডিমটা বেরোনোর যে সময়টা আছে, তার আগে একটা মোটা দেয়াল সৃষ্টি করে যাতে সেই ডিমটা বাইরে না আসতে পারে, ফার্টিলাইজ না হতে পারে।
আর মেয়েদের যে ওভুলেশনটা আছে সেটাকে একদম স্টপ করে দেয়। তাহলে কি হয়, যদি ডিমটাই বাইরে না আসে কি করে ওভুলেশন হবে আর কি করে বাচ্চা জন্ম দেবে? ওভুলেশনে যদি স্টপ হয়ে যায় তাহলে কি হবে, যতই করো না কেন পুরো মাসিক চক্রের মধ্যে যে কোনো দিন যতবার করো না কেন ডিমটাও বাইরে আসবে না আর এগ ফার্টিলাইজও হবে না, ফলে বাচ্চাও আসবে না। আর এই যে হরমোন আছে এইগুলো যদি শরীরে বেশি হয়ে যায় তাহলে আপনি যতই প্রোটেকশন নেন না কেন তার কোনো ফারাক পড়বে না। প্রোটেকশন নিলেও কোনো ফারাক পড়বে না, না নিলেও কোনো ফারাক পড়বে না। এই হরমোন ওভুলেশনকে স্টপ করে রাখে। দেখুন মেয়েদের যে এই যে ডিম্বাশয়টা আছে এখানে অসংখ্য ডিম থাকে। প্রত্যেক মাসে এই ডিম ওভুলেশনের সময় বাইরে এসে এখানটায় স্টপ থাকে। যখন এই ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনগুলো ইনটেক করা হচ্ছে তখন কি করে, এখানে একটা দেয়াল সৃষ্টি করে। এই যে এই যে এন্ডোমেট্রিয়াল আছে, এই যে লাইনিংটা আছে ইউটেরাসে, এখানে একটা দেয়াল সৃষ্টি করে। ছেলেদের যে শুক্রটা আছে সেটা এই ডিম অবধি পৌঁছাতে না পারে আর এই ডিমটা যেন বাইরে না আসতে পারে। যদি ডিমটাই বাইরে না আসে তাহলে তো ওভুলেশন স্টপ হয়ে যাবে। তো তখন আপনি যতই খালিতে করুন না কেন ওভুলেশনও আসবে না, ডিমও বাইরে আসবে না আর বাচ্চাও হবে না। মেয়েদের গর্ভাশয়ের যে ইন্টারলাইন আছে, যেটা একটা ঝিল্লি টাইপের থাকে, যেটাকে আমরা এন্ডোমেট্রিয়াল নামে চিনি, সেটা কি করে, এই যে মেয়েদের আঠাশ দিনে যে মাসিক চক্র হয় সেটাতে কি হয়, এই ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন আপ অ্যান্ড ডাউন হয়, মানে এরকম আপ ডাউন হতে পারে, হতে থাকে। আর এই আপ ডাউনের কারণে এই যে এন্ডোমেট্রিয়াম আছে এর গায়ে একটা ফ্লপি ফ্লপি সফট সফট একটা গদির মতন পর্দার সৃষ্টি হয়, যেটা কি করে এই ডিমটাকে অ্যাটাচ করে রাখে। কিন্তু কনস্ট্যান্ট এই হরমোন ইউজ করার ফলে এই যে পর্দাটা এটা হচ্ছে না, কারণ রেগুলার হরমোনের বড়ি নেওয়ার ফলে এই যে প্রসেসটা এটা একদম স্টপ হয়ে যাচ্ছে। ইউট্রিয়াসে ব্লাড সাপ্লাই কমে যাচ্ছে। যদি ইউট্রিয়াসে ব্লাড সাপ্লাই কমে যায় তাহলে এই গদিটা সে বানাবে কি করে? এটা একটা ব্লাডের গদি থাকে, যদি এটা বানাতেই না পারে তাহলে ডিমটা যদিও বাইরে আসে এটা কিন্তু ওর গায়ে অ্যাটাচ হবে না। কনস্ট্যান্টলি এই হরমোন ইনটেক করার ফলে এই পুরো প্রসেসটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। দেখুন নেচার মেয়েদের শরীরে কিছু প্রক্রিয়া দিয়েছে, যেমন প্রত্যেক মাসে তারা এই ডিমটা বাইরে করবে আর এই ডিমটাকে প্রোটেক্ট করার জন্য এর গায়ে একটা ব্লাডের ফ্লপি ফ্লপি লাইন তৈরি করে দেবে। তার সাথে সাথে সার্ভাইকালের একটা মিউকাস প্রত্যেক মাসে ওভুলেশনের সময় রিলিজ করবে। এছাড়াও ওভুলেশনের সময় ভালোভাবে এগ রিলিজ করার জন্য, ছেলেদের শুক্র ভেতরে প্রবেশ করার জন্য এই যে আশেপাশের জায়গাগুলো আছে, এই জায়গাগুলো একটা তরল পদার্থ রিলিজ করে, যাতে এই যে প্রসেসটা আছে এটা পুরোপুরি ভালোভাবে হয়। এই যে সার্ভাইকাল মিউকাস আর এই যে আশেপাশের যে তরল পদার্থ, এটা সাধারণত থিন থাকে, একটু মোটা ধরনের থাকে, কিন্তু যখন এই ওভুলেশনের টাইম হয় তখন এই তরল পদার্থটা একদম পাতলা হয়ে যায়। রেগুলার এই বড়ি ইনটেক করার ফলে কি হয়, এই যে ওভুলেশনের টাইম এটা নষ্ট হয়ে যায়, আর এই যে সার্ভাইকাল মিউকাস এগুলো ভালোভাবে বের হয়ে আসতে পারে না। ফলে কি হয়, এই যে শুক্রটা এটা তো রিপ্রোডাক্ট সিস্টেমের মধ্যে প্রবেশ করলো, হয়তো কোনো কারণে ডিমের সাথে ফার্টিলাইজও হয়ে গেল, কিন্তু এটা যে এই ওয়ালের গায়ে অ্যাটাচ হবে এটা হতে পারছে না। কেন? এই এন্ডোমেট্রিয়ামের উপরে যে ঝিল্লিটা আছে সেটা তৈরি হয়নি। তখন কি হবে, এই ডিমটা অ্যাটাচ না হয়ে বাইরে বেরিয়ে যাবে। এটা আমাদের শরীরের একটা ন্যাচারাল প্রসেস। যখন ওভুলেশনের টাইম আসে তখন এই তরল পদার্থগুলো পাতলা হয়ে যায়, কিন্তু যখন ওভুলেশনের টাইম আসবেই না তখন তরল পদার্থগুলো পাতলা হবে না। অত্যাধিক হরমোন ইনটেক করার কারণে ইউটেরাসের গায়ে ডিম চিপকানোর জন্য একদম ফেভারেবল থাকে না। আর এইভাবেই হরমোনের যেই বড়িগুলো থাকে সেইগুলো আপনাদের প্রেগনেন্সিকে স্টপ করে দেয়। দেখুন, এই যে প্রসেসটা আছে এটা একদম ন্যাচারাল প্রক্রিয়া, যেটা মেয়েদের শরীরে ডিম তৈরি হবে, বাচ্চা তৈরি হবে, কিন্তু এটাকে যদি স্টপ করা হয়, যেমন এটা আপনাদের আনওয়ান্টেড প্রেগনেন্সিকে স্টপ করে দিচ্ছে, তেমন কিন্তু আপনাদের শরীরের অনেক ক্ষতিও করছে। অত্যাধিক ইস্ট্রোজেন আর প্রজেস্টেরনের কারণে ইউটেরাসের যে গাটা আছে এটাকে অনেক সময় পাতলা করে দেয়। ইউটেরাসের গায়ে ব্লাড অ্যাটাচ না হওয়ার কারণে কখনো কিন্তু ব্লাডের ক্লটিংও হয়ে যেতে পারে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে হরমোনের বড়িগুলো আছে এইগুলো আপনাদের প্রেগনেন্সিকে তো স্টপ করবে, কিন্তু এসটিআই কে একদম প্রোটেক্ট করবে না। আপনারা যদি হরমোনের বড়িগুলো নেন আপনাদের কিন্তু এসটিআই হওয়ার সম্ভাবনা থাকবেই, যদি কিনা আপনারা কন্ডম ইউজ না করেন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রিলেটেড যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।